নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন দুটো ফুলের তোড়া, এই দুটো ফুলের তোড়া নিয়ে কোথায় যাচ্ছে আপনারা আগেই বুঝে ফেলেছেন। ফেস প্লেস পার্লার থেকে আমাদের যে নিমন্ত্রণ কার্ড এসেছিল সেই নিমন্ত্রণেই আমরা গিয়েছিলাম। আপু আমাদেরকে এত সুন্দরভাবে নিমন্ত্রণ করেছে, তাই ভাবলাম যে নিমন্ত্রণ রক্ষা না করলে আপু নিশ্চয়ই মাইন্ড করবে। তাই আমরা দুই বোনে যশোর থেকে ওই দিনেই রওনা দিয়ে আপুর নিমন্ত্রণ রক্ষা করতে চলে গেলাম। আপুর প্রোগ্রামে অ্যাটেন্ড করেই তারপরেই আমরা আবার বাড়ি রওনা দিয়ে দিলাম। আর এদিকে আপনাদের সাথে ছোট একটা ব্লগ শেয়ার করতে হাজির হয়ে গেলাম। এই যে আমাদের আপু এত সুন্দর করে সাজায়, আপু সাজানোর হাত এত সুন্দর। এসে দেখি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, আমরাই লেট, কারণ 4টা থেকে 7টা পর্যন্ত প্রোগ্রাম কথা, আমরা গিয়েছিলাম প্রায় 6টার দিকে। এই যে তাও ভালো টাইমেই গিয়েছি। এসে দেখি কেক কাটবে, আপু সবাইকে ডাকছে, তাদেরকে একসাথে কেক কাটবে। তারপরে আর কি আমাদের তারপরে মিষ্টি অনুরাধা দিদির সাথে দেখা হয়ে গেল। এই যে দেখেন দিদিটা অনেক সুন্দর। আর এই যে এই দিদির সাথেও দেখা হলো, দিদির সাথেও ছবি ভিডিও করলাম। তারপরে আমরা একটু কিছুক্ষণ থেকে তারপরে নিচে নেমে এসেছিলাম। তারপরে দেখা হয়ে গেল আর একটা আপু মালিহা আপুর সাথে। আপনারা অনেকেই দেখেছেন মালিহা টেস্টি ট্রিট খাবারের সাথে আপনারা অবগত আছেন। তার একটা অনলাইন পেজ আছে, আমরাও পেজে অনেকবারই শেয়ার করেছি। তার প্রত্যেকটা খাবারগুলো এত সুন্দর, তার সাথেই দেখা হয়ে গেল। এই যে তারপরে আমরা কথা বলে নিচে নেমে এসে এখানে ফুচকার স্টল ছিল, আইসক্রিমের স্টল ছিল, সেইখানেই আর কি এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। খুলনার ফুচকাটা খুব মিস করি যশোরে, এত মজা খুলনার ফুচকাটা। আর এইখানে আপুকে অনেক thanks যে এই ফুচকার স্টলটা রাখার জন্য, ফুচকাটা এত মজা ছিল। আর এই যে এই আপুটার সাথেও দেখা গেলো, এই আপুটাও কিন্তু অনেক মিষ্টি একটা আপু, দেখতে এত সুন্দর, এত কিউট, খুব ভালো লেগেছে আপুর সাথে দেখা হয়ে। আর এই যে এখানে এনারাও একটু ভিডিও করছিল, এনাদের কারা কারা চেনেন কমেন্টে জানাবেন। আর এই যে আমরা ফুচকা খেতে চলে আসলাম, ফুচকা খেয়ে তারপরে আর কি রওনা দিয়ে দেবো। ফুচকাটা এত মজা ছিল, এখন এই যে এডিটিং করতে এসে আমারই মনে হচ্ছে যে ফুচকা আবার খাওয়া শুরু করে দিই, জিভে জল চলে আসছে। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের দুই বোনকে কেমন লাগছে আর বলতে ভুলবেন না কিন্তু।